সদ্য সভাপতি মঞ্চে উপস্থিত আছেন আমাদের পার্টির নেতৃত্বরা যারা গোটা দেশে লুটে খাওয়াদের বিরুদ্ধে খেটে খাওয়াদের ব্যবস্থা প্রণয়ন করার জন্য যান কবুল লড়াই করছে মুখোশে দাঁড়ালে নয় রাস্তায় দাঁড়িয়ে থেকে সম্মেলন হয়েছে এখন প্রকাশ্য সমাবেশ

और प्रेस के जरिए और हुगलीर ए माथ के गोटा राज्य दलाल पुलिस आज চাঁদটা সূর্যটা তার চারপাশে ঘুরছে পরে গ্যালিলিও প্রমাণ করে দিলেন যে না বাপু সূর্য দাঁড়িয়ে আছে পৃথিবী তার চারপাশে ঘুরছে জীবনের অভিজ্ঞতায় রাজনীতির অভিজ্ঞতায় সংগঠন করার অভিজ্ঞতায় দেখলাম ঠিক সেরকমই শাসন ক্ষমতায় যখন একটি দল থাকে বা সরকারে থাকে চার তার চারপাশে কিছু চোর দুর্নীতিগ্রস্ত দালালরা ঘোরাফেরা করে এর তৃণমূল জাললিওকে মিথ্যা প্রমাণ করে দিলো বলছি এমন এক সরকার আছে যে দুর্নীতিগ্রস্ত দালাল আর চোরেরা এদের চারপাশে ঘোরে না এই পার্টি তাই সরকার তাই চোর দালাল আর দুর্নীতিদের চারপাশে ঘোরাফেরা করে kisa dönme diye hoyni একটু রয়ে শুয়ে বস এরি বললো মানবের বিকাশের বিবর্তনের ইতিহাসে বোঝা গেল যে মানুষ আস্তে আস্তে বাঁদুয়ার থেকে উন্নীত হয়ে মানুষে পরিণত হয়েছে তৃণমূল এদেরকেও মিথ্যা প্রমাণিত করে দিল বললো তৃণমূল করতে গেলে আগে মানুষ থেকে নিচে নামতে হবে। বাঁধরে শিক্ষা ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর সব জায়গাটা নষ্ট করে দিল লুটে ফুটে শেষ করে দিল আমাদের চার দিন ধরে সম্মেলনে কথা আলোচিত হয়েছে যে গোটা দুনিয়াতে গোটা দুনিয়াতে এসি গোটা দুনিয়াতে লুটে গোটা দুনিয়াতে গোটা দুনিয়াতে যারা গরীব মেহনতি মানুষকে পায়ের নিচে ফুটে তলায় পিষে দিতে চায় তারা ঐক্যবদ্ধ হচ্ছে তাহলে আজকের এই মাঠে लूटे खवारा जोट बाधो हम लोग खेटे खवारा जोट बाधी देखी कार बुकेर पाटा को दूर अंतिम आछे रास्ता ते तारी आते लड़ाई हो बे सेल्स ते के लड़ाई से छाड़ बो तार आगे नॉइ मोदी जी ट्रंप से मिलने जाते हैं और जब जाते हैं मिलने तब हवाई जहाज में कैमरामैन को

যুগ হ্যাঁ আপনি চাইলেই সবটা লুকিয়ে রাখতে পারবেন না আর আমাদের লড়াই কি হবে

আমাদের কেন ঘরে পড়ে থাকছে পারবে জবাব দিতে পারবে কেন আরজি করে ডাক্তার মেয়েটির ক্ষত বিক্ষত মুখটা দেখে ছাত্র যুবদেরকে গাড়িটাকে নিজেদের জীবনের বাজি রেখে আজকে দিতে মরা একদিন পারবে শুধু এক দলা ভাত শুধু শেদ ডখে বাজতে নিজের বেলা আটি সাটি পরের বেলা দাঁত কপাটি লড়তে হবে না পলিসির লড়াই নয় নীতির লড়াই নয় বেঁচে থাকার লড়াই নয় কর্পোরেট মিডল

লাল ঝান্ডা ভোট পেলে ঘরের দরজাতে দুয়ারে গিয়ে স্বাস্থ্য কেন্দ্র তৈরি হয় লাল ঝান্ডা ভোট পেলে করে দেখিয়েছে জ্যোতি বসু ভুক্তদের ভট্টাচার করা লাল ঝান্ডার পার্টি সরকারে থাকলে ক্ষমতা ভোগ করে না দায়িত্ব পালন করে আর সেই দায়িত্ব পালন করতে গিয়ে

আমি সেলিমদার কথা নিজেই বলে দিচ্ছি জানি না যে ঘুমাতে দেব না বলেছিলেন না ঘুমাতে দেব না এবার চলুন আমরা সবাই মিলে বলি ছুটিয়ে ছুটিয়ে মারবো যাবে না যাবে না আমাদের কমরেডরা অকথ্য অত্যাচারের মাঝখানে লড়াই করছে আমাদের কমরেডরা লাগামহীন আক্রমণের মুখে দাঁড়িয়ে লড়াই করছে আজ এই সাতাশতম রাজ্য সম্মেলনের মঞ্চে যে মঞ্চে আমরা আমাদের দেশকে এক রাখার শপথ নিয়েছি যে সম্মেলনে আমরা আমাদের রাজ্যের গরিব খেতে খাওয়া মেহনতি মানুষের জন্য শ্রমিকের জন্য কৃষকের জন্য বন্ধ কারখানার জমিতে ফিরে কারখানা বানানোর জন্য সারের কালো বাজারি বন্ধ করার জন্য বাংলা ছেলেগুলোকে পরিযায়ী শ্রমিক হয়ে পিঠে দাগ নিয়ে ট্রেনে ওয়েটিং টিকিট কেটে নিয়ে এই রাজ্য থেকে দূরে না পাঠিয়ে নিজের বাড়ির সামনে কাজ জন্য আমাদের এই গোটা পশ্চিমবঙ্গে দুর্নীতির বিরুদ্ধে জান কবুল লড়াই করার জন্য যোগ্য পার্টিদের যোগ্য মাস্টার মুসাইকির মনিদের যোগ্যতা নিরীখে সবাইকে নিজের চেয়ার ফেরोत পাঠিয়ে দেবার জন্য আমরা শপথ গ্রহণ করেছি আজকে সেই সম্মেলন থেকে আপনাদেরকে বলছি কার দমে পেরেছি আমরা এই শপথ নিতে বলবেন কমরেড মোহাম্মদ সেলিম আমাদের পাখির পুনরায় নির্বাচিত সম্পদ মঞ্চে বসে আছেন আমাদের হেড হচ্ছেন এগিয়ে কতো রাস্তায় দাঁড়িয়ে থেকে লড়াই করা কেস খাওয়া চেল নেতারা এ নেতারা মুখ দেখিয়ে নেতা হয়নি রাস্তায় দাঁড়িয়ে থেকে বন্ধুর হাত কবরেটের হাত শক্ত করে ধরে দেখে নেতা হয়েছে মঞ্চতে শুধু বসে আছে দেখতে পাবেন আর ওরা আপনাদেরকে দেখতে পাবেন এর বাইরে আমাদের মঞ্চের আর কোন প্রয়োজন নেই সেই সব কর্মীদের ভরসাতেই তো আমরা এই শপথ নিতে পেরেছি সেই সব সকল কর্মীদেরকে আমরা কথা দিচ্ছি সাতাশতম রাজ্য সম্মেলনের এই মঞ্চ থেকে প্রকাশ্য সমাবেশের এই মঞ্চ থেকে চোখের মনির মতো রক্ষা করব আপনাদের লড়ে যান লড়ে যান বুথে লড়ে যাই তার থেকেও বড় সমাবেশ করবো চ্যালেঞ্জ রইলো কই আগার রোগ সাথে তো রোগ নেই ভাষায় গালি গালাজ করলো আমরা জানি এটা শুধু আমাদের সঙ্গে নয় জালসা লাইনের বিরুদ্ধে মেদিনীপুরের কোতোয়ালি থানাতে একই ঘটনা ঘটেছিল। আমাদের মায়েদের অপমান করেছে ওরা গোটা রাজ্যের সব থানাতে সব জায়গাগুলোতে ব্লকে ব্লকে পুলিশের এই একই কাজ হয়েছে আমরা জানি

आपको सुधरने का मौका नहीं मिलेगा हाथे फुटो भाटी नहीं है पश्चिम बंगे सब जो रास्ते ही बोसा करा सरकार बेच रहा है ये देश का संपत्ति है तुम्हारा बाप का संपत्ति नहीं है भारत वर्ष मनुष्य खेती खड़ा मेहनत मानुषर रोक पैसा ही तो को होया मैंने कुछ সরকার বললো আমার কাছে রেল ছিল না বেচার বিএসএনএল ছিল না বেচার আর জি করের মুর্দা ঘর মে কুচ লাশ থা সন্দীপ কো বগলে ভরে নিয়ে তাই বেচে দিল বেচার বিরুদ্ধে লড়াই বেচার বিরুদ্ধে লড়াই সেই লড়াইয়ে নেমেছি ছেড়ে দেব না তো কাঁধে কাঁধে অনেক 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 লাশ বয়েছে চোখের সামনে দেখেছি মইদুলকে পিটিয়ে মেরেছে সুদীপ্ত সপন ছুরি দিয়ে ছুরি দিয়ে বারে বারে স্টেবিং করে কেটে দিল রেখাতা তামাঙের শরীরটা দার্জিলিং এ সালকো সরেন পোকায় কেন শরীরটা হয়েছি हम लोगों का कॉमरेडों का हम लोगों এখনো পর্যন্ত আরজি করে ডাক্তারের মেটির ক্ষতবিক্ষত চেহারাটা আমাদের চোখের সামনে ভাসছে যেটা আমাদের মনটাকে আমাদের বুকের ধুকধুকানিটাকে বাড়িয়ে দিয়েছিল যে সরকারি ডাক্তার যদি সরকারি হাসপাতালে এত নিশংসভাবে মরে যায়

তত এই কাঁধটা লাল ঝাণ্ডাতে ধরে থাকার জন্য আরো শক্তিশালী হয়েছে আমাদের কুমরেডদের লাশ কাটা ঘর থেকে বের করে নিয়ে আসা আমাদের কুমরেডদের কাঁচা রক্ত মাংসের গন্ধ নাকে লেগে আছে শান্তি না যতদিন না পর্যন্ত ধর্মের নামে ভাষার নামে লিঙ্গের নামে জাতির নামে ওরা আমাদেরকে ভাগ করার চেষ্টা করবে আর আমাদেরকে খুন করবে আমাদের বিরুদ্ধে মিথ্যে মামলা দেবে আমরাও জানি অক্লান্ত পরিশ্রম করে মাঠে দাঁড়িয়ে থেকে সেই লড়াইটাকে লড়তে হ্যাঁ কমরেড প্রকাশ কারাত বলে হ্যাঁ इस সুগলি জেলা में भी

যেদার লোক খেলা লড়াই করতে হবে সেই লড়াইয়ে আপনাদের তো আমাদের সবাইকে সাথে নিয়ে शामिल থাকতেই হবে রবিবারের ক্রিকেট টেস্ট ম্যাচটা দেখেছেন দেখেছেন ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ আমি অন্য কোন কথা বলছি না এখন তো সব সময় বাল কা খাল निकालने वाला बात है बस वही काम के लिए कुछ लोगों का वेतन और सैलरी होता है যমন করে পরি যায় শ্রমিকদের অন্য রাজ্য গিয়ে বেতন হয় আর এখানে আমাদের রাজ্য সরকার মুখ্যমন্ত্রী সে রেভিনিউ এনজয় করে উইদাউট রেসপন্সিবিলিটি পরি যায় শ্রমিকরা হাড় খাতা খাটুনি খেতে তারা বাইরে থাকছে 10000 12000 বেতন নেই மாதம் মাইনে পশ্চিমবঙ্গের বাজারে রল হয় আর সে করছে উইদাউট রেসপন্সিবিলিটি ওরা বলে যে তোমরা কি করতে চাও আমরা বলছি যে রবিবারের ম্যাচটাকে দেখে নিন অনুবদ্ধ ম্যাচ হলো যেমন বোলিং হলো তেমনি ব্যাটিং হলো আর জিতে গেল ইন্ডিয়া এটার থেকেও বড় ব্যাপার হলো বেশ কয়েকদিন ধরে বিরাট কোহলি অফ ফর্মে ছিল রান পাচ্ছিল না তার সেঞ্চুরিটা হলো আর ভারতের জিতটাকে নিশ্চিত করলো ফিরে ওই কথায় প্রমাণিত হলো ফর্ম ইজ টেম্পোরারি ক্লাস ইস পারমানেন্ট ক্লাস চার থাকবে इनकलाब जिंदाबाद